ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। দৈনন্দিন একঘেয়ে ও গতানুগতিক সাধারণ জীবনকে এক দিব্য জীবনে পরিণত করার জন্য সবথেকে প্রয়োজন হলো মনের ভিতরে কিছু দৈবী গুণ ফুটিয়ে তোলা। এই যে দৈবী গুণগুলো মনের ভিতরে ফুটিয়ে তুলতে হবে, তার জন্য দরকার মনকে সেইভাবে প্রস্তুত করা। এই মনের প্রস্তুতির যে পর্ব, সেটাকেই মনের বাগান বলা হয়। এই মনের বাগানে কিভাবে এই দৈবী গুণ, অর্থাৎ কিভাবে ফুলগুলো ফুটিয়ে তুলতে হবে, সেই বিষয় নিয়ে আলোচনার যে শুরু হয়েছে, সেই আলোচনার নামই হলো মনের বাগান। এর আগের আলোচনায় আমরা মনের বাগানে যে 12টি ফুল ফুটিয়ে তুলতে হবে, যেই 12টি ফুলের দ্বারা আমাদের মন, অর্থাৎ আমাদের এই সাধারণ জীবন এক দিব্য জীবনে পরিণত হবে, সেই আলোচনার মধ্যে প্রথম ফুল অর্থাৎ ভালোবাসা নামক ফুলটি নিয়ে আলোচনা হয়েছিল। আজ মনের বাগানে দ্বিতীয় ফুলটি নিয়ে আলোচনা করা হবে। মনের বাগানে ফুটিয়ে তোলার জন্য দ্বিতীয় ফুলটির বিশেষ প্রয়োজন এবং গুরুত্ব নিত্যদিনের জীবনে রয়েছে। এই দ্বিতীয় ফুলটির নাম হলো সম্মান। বলা হয় একজন মানুষের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ হলো তার সম্মান। কারণ টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পত্তি, জায়গা জমি এসব হারিয়ে গেলে বা কেউ ছিনিয়ে নিলে কিংবা নষ্ট হয়ে গেলেও আবার এগুলো ফিরে পাওয়া যায় বা আবার তৈরি করে নেওয়া যায়। কিন্তু কোনো মানুষের সম্মান যদি একবার হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আর কখনো সেটা ফিরে পাওয়া যায় না। সম্মান এমন একটা জিনিস যেটা ছোট বড় সকল মানুষকে দিলে তবেই সেটা ফিরে পাওয়া যায়, অর্থাৎ তবেই সম্মান ফিরে পাওয়া যায়। তাই আমরা দেখি আগে অপরকে সম্মান দিতে হয়, তারপরে সেটা অপরের কাছ থেকে ফিরে পাওয়া যায়।
কিন্তু বর্তমান সময়ে সংসারে, পরিবারে, সমাজে প্রায় সর্বত্রই একটা জিনিস দেখে অবাক হতে হয় যে ছোটরা বড়দের সম্মান দিতে চায় না বা দেয় না, বা অপরকে সম্মান জানানোর বা অপরকে সম্মান দিয়ে চলার অভ্যাস এখনকার দিনে বেশিরভাগ মানুষের মধ্যেই দেখা যায় না। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে মনে, কেন এমন হয় বা কেন এটা দেখা যায় যে একে অপরকে সম্মান দিয়ে চলতে চায় না, ছোটরা বড়দের সম্মান দেয় না, বা বড়রাও ছোটদের তাদের উপযুক্ত সম্মান দিতে চায় না, কেন এমন হয়? এই প্রশ্নের উত্তর পরপর জেনে নেব। প্রথম, ছোটরা বড়দের কাছ থেকে সম্মান অর্থাৎ স্নেহ, ভালোবাসা, আন্তরিকতা এসব ঠিকভাবে বা ঠিকমতো পায় না। ফলে ছোটরাও বড়দের তাদের উপযুক্ত সম্মান দিতে চায় না, শ্রদ্ধা করতে চায় না এবং তাদের মধ্যেও ভালোবাসা, আন্তরিকতার অভাব দেখা যায়। দ্বিতীয়, একজন মানুষ অপর একজন মানুষকে তখনই সম্মান করে যখন সে সেই অপর মানুষটার মধ্যে বেশ কিছু ভালো গুণ বা বিশেষ গুণ দেখতে পায়। অনেক সময় এমন হয় যে ছোটরা বড়দের মধ্যে কোনো ভালো গুণ বা বিশেষ গুণ দেখতে পায় না, আর এর ফলেই ছোটরা বড়দের ঠিক মতন সম্মান দিতে চায় না। আবার বড়রাও ছোটদের প্রতি যে তাদের সম্মান দিয়ে অর্থাৎ স্নেহ ভালোবাসা দিয়ে কথা বলা, তাদের সঙ্গে সেই রকম ব্যবহার করা বা তাদেরকে সম্মান শ্রদ্ধা দেওয়ার মতন শিক্ষা দেওয়া, সেগুলোও করে না। ফলে ছোটরাও বড়দের সম্মান দিতে যেমন চায় না, তেমন বড়রাও ছোটদেরকে তাদের স্নেহ ভালোবাসা দেয় না। তৃতীয়, এই জগতে বেশিরভাগ মানুষই অপরের কাছ থেকে সম্মান পেতে চায়। সে চায় তাকে সবাই সম্মান করুক, তাকে সবাই শ্রদ্ধা করুক, তার উপযুক্ত সম্মান দিয়ে চলুক, এটা প্রতিটি মানুষই চায়। কিন্তু তার পরিবর্তে সে অপর মানুষকে অপর মানুষের যোগ্য সম্মান বা অপর মানুষের উপযুক্ত সম্মান দিতে চায় না, শুধু পেতে চায়, কিন্তু দেওয়ার বেলায় ঠিক উল্টোটা দিতে চায়।
যার ফলেই অপরের কাছ থেকেও মান সম্মান পায় না, অপরকে দেয় না বলেই সেও অপরের কাছ থেকে পায় না। সুতরাং আমাদের এটা খুব ভালোভাবে বুঝে নিতে হবে যে ভালোবাসা, সম্মান এই দুটো জিনিস প্রথমে অপরকে দিতে হয়, অপরকে দিলে তবেই সেটা ফিরে পাওয়া যায়। ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, প্রত্যেক মানুষই তার উপযুক্ত সম্মান চায়। আমরা যদি প্রত্যেকেই এটা অপরকে দিতে পারি বা দেওয়ার অভ্যাস করতে পারি, তাহলে এটা নিশ্চিত যে অপরের কাছ থেকে আমরাও আমাদের উপযুক্ত সম্মান ফিরে পাব। এই জগতের সব কিছুই ঈশ্বরের সৃষ্টি। তাই শুধু মানুষ নয়, জীবজন্তু, পশু পাখি, গাছপালা সহ সকল চেতন বস্তু, এমনকি সকল অচেতন অর্থাৎ জড় বস্তুকেও তার যোগ্য সম্মান দিতে হয়। এই কথাটা শুনে আমাদের একটু অবাক লাগে যে চেতন বস্তুকে সম্মান দেওয়া সেটা নয় বোঝা গেল, কিন্তু জড় বস্তুকে সম্মান দেওয়া এই ব্যাপারটা কি? এর উত্তর আমরা জগজ্জননী শ্রীমা সারদা দেবীর কথা থেকে পাই। শ্রীমা সারদা দেবী বলেছিলেন, যাকে রাখো সেই রাখে, যার যা মান্যি বা সম্মান তাকে সেটি দিতে হয়, ঝাঁটাটিকেও মান্যি করে রাখতে হয়। অর্থাৎ আমরা যদি ছোট বড় সকল জীব ও জড় বস্তুর সম্মান রক্ষা করে ও প্রত্যেকের যোগ্য সম্মান দিয়ে চলতে পারি, তাহলে তারাও আমাদের সম্মান দেবে ও আমাদের যোগ্য সম্মান দিয়ে তারাও চলবে। এই সম্পর্কে অর্থাৎ শ্রীমা যে বলেছেন যে যাকে রাখো সেই রাখে, এই নিয়ে আমরা একটি গল্প শুনব। এই গল্পটি বলেছিলেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। গল্পটির মধ্যে দিয়ে মহারাজ এই শিক্ষা দিয়েছিলেন যে সবাইকে তার যোগ্য সম্মান দিতে হয়, ছোট বা ক্ষুদ্র মানুষ বা বস্তু বলে তাকে কখনো অবহেলা অবজ্ঞা করতে নেই। তারাও সম্মান পেয়ে অনেক বিপদের সময় আমাদের কাজে আসে বা আমাদের সাহায্য করে। এই নিয়ে গল্পটির নাম হলো ছোট হলেও কখনো কোনো কিছুকে বা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। একবার এক বনে আগুন লেগে যায়।
যেটাকে দাবানল বলা হয়, সেই আগুন লাগার ফলে বনে সর্বত্র আগুন ছড়িয়ে পড়ে। সেই বনে একটি গাছের এক ডালে বেশ কিছু পিঁপড়েরা বাসা করে ছিল। তো যখন আগুন লেগেছে, আগুনটা এমনভাবে ছড়িয়ে গেছে গাছের চারিদিকে যে পিঁপড়েগুলোর সেই গাছের থেকে নেমে জীবন বাঁচানোর বা বেঁচে ফেরার কোনো আর পথ নেই। তো তারা দেখছে যে গাছের চারিদিকে যে আগুন লেগেছে তার কিছুটা দূরেই ততটা আগুন নেই বা সেইখানে আগুন নেই। তো গাছের চারিদিকে যে আগুনটা আছে সেটা যদি তারা কোনো রকমে পার করে যেতে পারে তাহলে তারা জীবনে বেঁচে যাবে। এই কথা ভাবছে, কিন্তু কোনোভাবেই তারা গাছের থেকে নেমে সেই আগুনটা পার হয়ে যেতে পারছে না। এবার তারা চিন্তা করছে যে এখন তো আগুনে পুড়ে নির্ঘাত মরতে হবে, বাঁচার কোনো উপায় নেই। এমন সময় পিঁপড়েগুলো দেখল যে একটা হাতি সেই গাছের দিক দিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা যেই গাছে ছিল সেই গাছের সামনের দিকে আসছে। তখন সেই পিঁপড়েগুলো সবাই মিলে সেই হাতিটাকে অনুরোধ করলো যে হাতিটা যাতে তারা যেই ডালে আছে গাছের সেই ডালটাকে ভেঙে আগুনের বাইরে ফেলে দেয়, তাহলে তারা নির্ঘাত মৃত্যুর হাত থেকে বেঁচে যাবে এবং সেখান থেকে তারা অন্য জায়গায় চলে যাবে। তো হাতিটাকে অনুরোধ করার পরে হাতিটা ঠিক তাই করলো, গাছের ওই ডালটা তার সুর দিয়ে ভেঙে দিয়ে আগুনের বাইরে ফেলে দিল। এর ফলে পিঁপড়েরা সবাই বেঁচে গেল। তখন পিঁপড়েরা হাতিটাকে বলল যে আপনি আমাদের আজকে যে উপকার করলেন আমরা সেটা কোনোদিনই ভুলব না। এই কথাটা বলে পিঁপড়েরা চলে গেল। এর কিছুদিন পরে পিঁপড়েরা খাওয়ার খোঁজে যাচ্ছে, সবাই মিলে দল বেঁধে খাওয়ার খোঁজে যখন বেরিয়েছে, হঠাৎ করে তারা শুনতে পারল কিছুর একটা গোংরানির শব্দ, অর্থাৎ খুব কষ্ট পেলে যেমন শব্দ হয় ঠিক সেই রকম শব্দ। তো পিঁপড়েগুলো দেখলো যে কোথার থেকে এইরকম কষ্টের শব্দ আসছে। তো তারা সেই শব্দ শুনে সেই দিকে আগিয়ে গেল। গিয়ে পিঁপড়েগুলো দেখলো যে হাতিটা তাদের জীবন বাঁচিয়েছিল সেই হাতিটা একটা গাছের গোড়ায় বসে খুব যন্ত্রণায় ছটফট করছে, গোংরাচ্ছে। তো পিঁপড়েগুলো কাছে গিয়ে তার সারা শরীর দেখলো, না কোথাও কিছু নেই। তো পিঁপড়েগুলো ভাবলো যে কোথাও কিছু দেখা যাচ্ছে না, কি হলো? তখন তারা হাতিটাকে জিজ্ঞেস করলো। তখন হাতিটা এতই যন্ত্রণা ছিল সে কিছু বলতে পারল না, ইশারায় তার মাথার দিকে দেখালো। তখন পিঁপড়েগুলো হাতির শুঁড়ের মধ্যে দিয়ে, অর্থাৎ হাতির শুঁড়ে ছিদ্র থাকে, দুটো ছিদ্র থাকে, সেই ছিদ্রের মধ্যে দিয়ে হাতির মাথায় গিয়ে পৌঁছলো। পিঁপড়েগুলো হাতির মাথায় পৌঁছে দেখছে যে মাথার ভিতরে একটা পোকা সেইখানে কামড়াচ্ছে, ক্রমাগত হাতির মাথার মধ্যে কামড় দিচ্ছে। ওই কামড়ের যন্ত্রণায় হাতি ছটফট করছে, অর্থাৎ চিৎকার করছে। তখন পিঁপড়েগুলো কি করলো, সবাই মিলে সেই পোকাটাকে কেটে টুকরো টুকরো করে ফেললো এবং সেই টুকরোগুলো মুখে নিয়ে মাথার থেকে আবার সেই সুর দিয়ে বাইরে বেরিয়ে আসলো। যখন পিঁপড়েরা সবাই বেরিয়ে আসলো তখন সেই হাতিটার যন্ত্রণা একেবারে কমে গেল এবং হাতিটা ভালো হয়ে উঠল। তো তখন হাতিটা বলল, পিঁপড়েগুলোকে বলল যে বন্ধু, আজ যদি তোমরা না থাকতে তাহলে আমার মৃত্যু অবধারিত ছিল। তখন হাতির কথা শুনে পিঁপড়েরা বলল, না বন্ধু, তুমি আমাদেরকে নির্ঘাত মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলে, তাই আমরাও সেটা করলাম, তোমাকেও মৃত্যুর হাত থেকে বাঁচালাম, কারণ আমরা তোমার উপকার ভুলে যাইনি। এই ছিল গল্প। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ এই গল্পটা প্রায়ই বলতেন। মহারাজ বলতেন যে ছোট বা তুচ্ছ কিছু বলে তাকে কখনো অবহেলা করতে নেই, অশ্রদ্ধা অসম্মান করতে নেই। আমাদের জীবনে কখন কাকে কিভাবে বা কোন জিনিসটা কিভাবে কাজে লাগবে সেটা আমরা কেউ জানি না। তাই এই সৃষ্টির জীব জড় প্রত্যেকটা জিনিসের প্রতি মান্যি অর্থাৎ সম্মান দিতে হয় এবং মান্যি দিতে হয়। শ্রী মায়ের কথায় মান্যি করতে হয়, কারণ তারাই জীবনযাপনের মধ্যে আমাদেরকে সাহায্য করে, উপকার করে, আমাদের কাজে লাগে।
তাই শুধু মানুষ, পশু পাখি, জীবজন্তুই নয়, জড় পদার্থ অর্থাৎ যেসব জিনিস নিয়ে আমরা নিত্যদিন কাজ করি সেগুলোকেও মান্যি বা সম্মান করা মানে যত্ন করে সেগুলোকে ঠিক জায়গা মতন রাখা বা সেগুলোর প্রতি যত্নের, সেগুলোকে যত্ন করা, সেগুলোর প্রতি যত্নের মনোভাব রাখা, এটাই মা বুঝিয়েছেন। আর তার সঙ্গে এই সম্মানটা, এটাও আমাদের মনে রাখতে হবে যে আমরা যাতে প্রত্যেককে ছোট থেকে বড় সবাইকেই যেন সম্মান শ্রদ্ধা সহকারে কথা বলি। ছোটদের সম্মান শ্রদ্ধা কি? তাদেরকে ভালোবেসে আন্তরিকতার সঙ্গে তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে আনন্দ দেওয়া, ভালো ব্যবহার করা তাদের সঙ্গে, এই হলো ছোটদের প্রতি সম্মান শ্রদ্ধা। আর বড়দেরও আমরা সর্বদাই সম্মান দিয়ে চলব। এইটা মনে মনে সংকল্প করে নিতে হবে বা মনে মনে ঠিক করে নিতে হবে যে আগে আমরা অপরকে সম্মান দেব, আগে সম্মানটা অপরের প্রতি আমরা আনব বা অপরকে সম্মান দিয়ে চলব, তবেই আমাকে আর চাইতে হবে না, অপরের কাছ থেকে সম্মান এমনি আমি ফিরে পাব। ঈশ্বরের সৃষ্টি প্রত্যেকটা মানুষের মধ্যেই মনুষ্যত্ব থাকেই থাকে, আর সে যদি বিবেক বুদ্ধি ও মনুষ্যত্ব সম্পন্ন মানুষ হয় তাহলে সে কখনো কেউ তাকে সম্মান দিচ্ছে এবং তার পরিবর্তে সে অপরকে বা সেই মানুষকে সম্মান ফিরিয়ে দেবে না, এইরকম খুব কম হয়। একমাত্র বিবেক বুদ্ধি ও মনুষ্যত্বহীন মানুষরাই এরকম করে, কিন্তু বিবেক বুদ্ধি মনুষ্যত্ব সম্পন্ন মানুষরা কখনো এরকম করবে না। তাই আমরা প্রত্যেকেই জানি এটা ভালোভাবে বুঝে নিই এবং দৈনন্দিন জীবনে জানি এটাই করি যে আগে অপরকে আমরা ভালোবাসা দেব, সম্মান দেব, তারপরে সেটা আমরা ফিরে পাব। আমরা ফিরে পাওয়ার আশায় দেব না, আমরা আমাদের কর্তব্য বা আমাদের আচার আচরণ ব্যবহারের মধ্যে এটা আনব, আমরা সেইভাবে করব সেটা।
অপরকে ভালোবাসা, সম্মান করা, এটা আমাদের অভ্যাসের, নিত্যদিনের অভ্যাসে পরিণত করে ফেলব। আর এটা যদি করতে পারি তাহলেই আমাকে আর অপরের কাছ থেকে ভালোবাসা, সম্মান জোর করে পাওয়ার জন্য জোর করতে হবে না, বা সেটাকে পাওয়ার আশা করতে হবে না, বা পাওয়ার জন্য কোনো রকম চেষ্টা করতে হবে না, সেটা এমনি আমার কাছে ফিরে আসবে। এটাই হলো সম্মানের স্থান। তাই জানবেন, এই জগতে প্রত্যেকটা মানুষ, এমনকি পশু পাখি জীবজন্তুরাও পর্যন্ত সবাই অ্যাকসেপ্টেন্স চায়, অর্থাৎ গ্রহণীয়তা চায়। আর এই গ্রহণীয়তার মানেই হলো তাকে সম্মান শ্রদ্ধা জানানো বা তাকে মান্যি করা বা তার প্রতি স্নেহ ভালোবাসার দৃষ্টি রাখা। তাই আমাদের দৈনন্দিন জীবনে অপরকে, ছোট বড় সকলকেই সম্মান করার স্থান খুবই গুরুত্বপূর্ণ এবং এটা জীবনযাপনের মধ্যে সর্বদা ধরে রাখা খুবই প্রয়োজনীয়। এটা যদি আমরা, অর্থাৎ আমাদের মনের বাগানের সম্মান নামক এই দ্বিতীয় ফুলটি যদি আমরা আমাদের নিত্যদিনের জীবনে ফুটিয়ে তুলতে পারি, তাহলেই আমাদের এই সাধারণ জীবন ধীরে ধীরে দিব্য জীবনের উন্নীত হয়ে উঠবে বা দিব্য জীবনে পরিণত হবে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম সতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি।